আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের যে ভাইরা পরীক্ষা দিয়েছেন তাদের যে চূড়ান্ত ফলাফলটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকে ভিডিওটিতে আলোচনা করব এখানে আপনারা এখানে আপনার কি কি নিয়ে যেতে হবে এবং কতজন এখানে চূড়ান্তভাবে টিকেছেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে আমি প্রথমে বলতে চাই যে আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএর যোগদান নির্দেশিকার প্রদান করা হলো। নির্বাচিত প্রার্থীদের নির্ধারিত তারিখে সকাল আট ঘটিকার মধ্যে অডিটোরিয়াম ঢাকা সেনানিবাস উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার নিম্নে প্রদান করা হলো। এখানে এতগুলো রোল নাম্বার বলা সম্ভব না, এখানে আপনারা নিজে ভিডিওটি স্কিপ করে আপনারা দেখে নিয়ে আসবেন। এবং যদি এর পিডিএফ চান ফেসবুক পেজ থেকে আমাকে নক দিন, আমি আপনাদেরকে পিডিএফটি দেব। এখানে মোট একশো নিরানব্বই জন চূড়ান্তভাবে টিকেছেন। এবং উল্লেখযোগ্য যোগদান নির্দেশিকা গ্রহণের জন্য প্রার্থীগণকে নিম্নবর্তী নথিপত্রটি সাথে নিয়ে আনতে হবে। এখানে বন্ধুরা এক নম্বর আছে এইচএসসি ও এইচএসসি পাসের সার্টিফিকেট ও মার্কশিট সত্যায়িত ফটোকপি নিতে হবে এবং আইএসবি এর গ্রিন কার্ড এবং মেডিকেল ফিটনেস সনদপত্র মূল কপি এবং সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা অনুযায়ী ইউনিয়ন চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয় নাগরিকত্ব সনদপত্র নিয়ে যেতে হবে এবং অনলাইনে জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে আছে গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। এছাড়াও যে সকল প্রার্থী আইএসবির স্বাস্থ্য পরীক্ষা চলমান রয়েছে এবং যারা স্বাস্থ্য পরীক্ষায় বর্তমানে অস্থায়ীভাবে অযোগ্য রয়েছে সে সকল প্রার্থীদের চূড়ান্তভাবে যোগ্য হওয়ার সাপেক্ষে আগামী বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রয়াস অডিটোরিয়াম ঢাকা সেনানিবাসে যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে যারা চূড়ান্তভাবে যে ফলাফলটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে যে ভিডিওটি দিলাম, যদি ভালো লাগে এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।